ভাইটাল শট
গোলকিপার কমা, গোলকিপার কমা সেভ করে দিয়েছে।
এক্ষেত্রে কিন্তু সেভ করে
শট গোল হয়ে গেছে, পাওয়ারফুল শট টুম্পার, গোল হয়ে গেছে, সুন্দর, ভেরি নাইস গোল শীষের,
अरे क्या बात है, क्या अंदाज है, गजब का शॉट है। वाओ, कहीं पे निगाह और कहीं पे निशाना। This is a master.
সেই শটটি কিন্তু আনসুমানা ক্রমা কিন্তু সেভ করেছেন। উইনিং শট,
গোল হয়ে গেছে, ভেরি নাইস গোল।
अपनी कुर्सी की बेटी बांध लो क्योंकि मौसम।
খেলা বিশপুর, বিশপুর ফুটবল একাদশ, বিশপুর ফুটবল একাদশ কাদের খেলছে পলাশ আছে টিমে, গোলকিপার প্রদীপ, কলকাতা আছে
আমরা দেখছি মাঠে অনেক কিন্তু আপ্লুত দর্শক কর্মকর্তা ঢুকে গেছে এবং আরো একজন লাসানা রয়েছে, আরো একজন সতীর্থ স্টফার লাসানা, এরিক হাসান মাঠের বাইরে।
বিশপুর ফুটবল একাদশ। জীবনতলা পিএস, জীবনতলা পিএস এ খেলছে কোমা, কোমা আছে কিন্তু জোসেফ। বিশপুর এই ফার্স্ট শট নিচ্ছেন Tumpa,
First shooter by the team of Bishpur football একাদশ, Tumpa, the local famous football player এই মুহূর্তে
Tumpa first shooter,
quick quick
first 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 shooter goalkeeper
মনোরঞ্জনের জন্য মাঠে প্রবেশ করেছে সম্ভবত জোকা।
Jibantala PS এর গোলকিপার অভিজিৎ,
বুঝতে হবে যারা মাঠে রয়েছেন।
সংঘ এবং অপরদিকে রয়েছে জীবনতলা পিএস।
জীবনতলা পিএস টুম্পা শট নিচ্ছেন।
দর্শক একেবারে জমে উঠেছে বসিরহাট
দর্শক বসিরহাট জীবনতলা, বসিরহাট জীবনতলা এর গোলকিপার অভিজিৎ, বিশপুর ফুটবল একাদশ শট নিচ্ছেন টুম্পা, টুম্পা শট গোল হয়ে গেছে, পাওয়ারফুল শট টুম্পার, টুম্পার ভেরি নাইস গোল
अरे क्या बात है, क्या अंदाज है, गजब का शॉट है, जी फॉर गोल। আমরা বলে থাকি ফরেনারদের বুলেট শটে ছিঁড়ে যাবে জাল, জিতবে আমার দল। এক্ষেত্রে বাংলা ফুটবলার টুম্পার শটে ছিঁড়ে গেল জাল।
টুম্পা, জীবনতলা পিএস এর first shooter Pradip,
কিন্তু গোল হলো।
সম্ভবত কৃষ্ণা এই মুহূর্তে।
first shooter Jibantala PS এর ফার্স্ট শুটার কৃষ্ণা, গোলকিপার প্রদীপ, বিশপুরের গোলকিপার, বিশপুর ফুটবল একাদশের গোলকিপার প্রদীপ।
চলে এসেছে, দেখতে পাচ্ছেন
তো সেই মুহূর্তে যারা লাইভে ভিডিওটি শেয়ার করে দেয় প্লিজ। জীবনতলা পিএস ফার্স্ট শুটার, দ্বিতীয় ফার্স্ট শুটার গোল হয়ে গেছে, ভেরি নাইস গোল।
ওয়াও, ইম্পোজ কিয়া, ম্যানুফ্যাকচার কিয়া, জেনকো ফিনিশ কিয়া, দাবাং স্টাইলে সুলতানি গোল, জি ফর গোল। সব দেশ ফুটবল খেলার পাগল। Score 1-1। 11. Who is the shooter?
coma Goalkeeper change হয়েছে, Seven coma.
Who is the shooter? Please come.
Bishpur football একাদশ শট নিতে আছেন শীষে, শীষে শীষে গোলকিপারে রয়েছে কমা।
আরেক বিদেশি খেলোয়াড় সিসে সিসে এই সিসে এখন শট নেবে।
দুই বিদেশি প্লেয়ারের মধ্যে
মাঠের বাম সাইডে ব্যারিকেডের উপরে কেউ দাঁড়াবে না।
শীষে শট নেবেন,
ভলেন্টিয়ার্সদের কাছে অনুরোধ করছি, ওখানে কিন্তু লাইট বাঁধা আছে, ব্যারিকেডের সঙ্গে বাসের লাইট বাঁধা আছে, কিন্তু ব্যারিকেডের উপরে কেউ দাঁড়াবে না।
যুদ্ধ হতে চলেছে টাইব্রেকার শট আপনারা উপভোগ করছেন। আর ওদিকে রয়েছে আনসুমানা ক্রমা এগাগো, আর এদিকে রয়েছে দারুণ একটি বিদেশি খেলোয়াড় টাইব্রেকার শট নিচ্ছে।
শীষে কোমা, গোলকিপার রয়েছে
খেলা চলছে বসিরহাট
ক্রমা এই
কোমা।
প্রাইজ মানি
মুহূর্তে গোলকিপার।
আর আপনার খেলা বসিরহাট সাতপুরা পেড়াতলার মাঠে।
1,80,000 টাকা। শীষে শীষে
গোল বিশপুর, গোল হয়ে গেছে, সুন্দর, ভেরি নাইস গোল শীষের,
वाओ, कहीं पे निगाह और कहीं पे निशाना। This is a master class, wonderful shot, cracker, absolutely stand out player, multinational খিলাড়ি, দিগ্গজ খিলাড়ি, বাব্বা শেখ জিও।
very nice goal শীষের, very nice goal. কালুয়া বিদেশি প্লেয়ার,
বোঝানোর চেষ্টা করছেন ফালু অনেকটা হাই
প্রদীপ প্রদীপ,
জীবনতলা থানার জীবনতলা পিএস থানার হয়ে সমরেশ ঘোষের হয়ে তিনি কিন্তু একেবারে আমাদের স্যার, প্রিয় স্যার সমরেশ ঘোষ থানার হয়ে কিন্তু একেবারে দ্বিতীয় শট দিতে এসেছেন ফালু। এই ফালুর কিন্তু হাইটটা খুব সুন্দর, আর দারুণ একটি টাইব্রেকিং শুট আমরা
ফালু বিদেশি প্লেয়ার, জীবনতলা পিএস এর শট নিচ্ছেন ফালু।
টুর্নামেন্টে রেখেছেন।
গোলকিপার প্রদীপ,
একলাই ম্যাচ টিকিয়ে রেখেছেন।
ফালু, গোলকিপার প্রদীপ, গোল হয়ে গেছে, সুন্দর গোল, ভেরি নাইস গোল।
ওয়াও, ঝুঁকি গাড়ি, गोली की तरह एफर्टलेस टाइमिंग, प्लेसमेंट लाजवाब, बेहतरीन, অতি সুন্দর, খুবসুরত, super save you.
প্রচুর দর্শক আছে কিন্তু মাঠে।
This is an absolutely world class shot. বিশ্বমানের গোল। গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল জড়িয়ে দিল এই foreigner star player Fadu.
গোলকিপারে coma,
So score equal 2-1. Last and final shooter specialist again foreigner star player Kader.
Kader, Kader,
দলের হয়ে বিজ্ঞাদের শট নিতে চলে এসেছেন কিন্তু একেবারে এই মুহূর্তে 103 জন কিন্তু লাইভে চলে এসেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
কাদের সেই মুহূর্তে শেয়ার করে দিন।
বিদেশি খেলোয়াড় কাদের
দলে বিশপুর ফুটবল একাদশের শট নিচ্ছেন কাদের,
ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে চলেছেন কাদের শট নেওয়ার জন্য, কাদের বিগ কাদের শট নেবেন দলের হয়ে এখন তৃতীয় শট।
কাদের, কাদের শট নেবেন বিশপুর ফুটবল একাদশ হয়ে।
ভাইটাল শট চলেছেন
গোলকিপার কমা সেভ করে দিয়েছে, কমা সেভ করে দিয়েছে কমা।
এক্ষেত্রে কিন্তু সেভ করে গেল অনবদ্য ক্রোমা। লাইক এটিকে মোহনবাগান গোলকিপার বিশাল কায়েত, powerful shot.
কাদের শট কিন্তু সেভ করে দিয়েছে
He is the best, Croma is the best.
coma.
Who is the man? Croma is the man. তারা জয়ী হয়েছিল রাজু এন্টারপ্রাইজ।
দলের শট নিচ্ছেন কোমা।
In shot গোল করতে পারে, যেতে যাবে।
So again shooter Chroma.
আচ্ছা, এখন কিন্তু শট নিচ্ছেন আনসুমনা ক্রোমা এগাগো, তিনি কিন্তু শটটি সেভ করেছিলেন এবং শটটি নিয়েছিলেন বিগ কাদের।
কোমা সেভ করে দিয়েছিল কাদের বল, কাদের শট সেভ করে দিয়েছিল।
আর বিগ কাদের কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু গোলরক্ষকে চলে এসেছেন। তাহলে কি প্রতিশোধ নেওয়ার জন্য কি গোলরক্ষকে এসেছেন বিগ কাদের?
Very very crucial moment, very very important.
বিগ কাদের কিন্তু এত জোরে শটটি নিয়েছিল যে ক্রোমা এগাগোর হাতে লেগে গেছিল। আগে আমরা দেখছিলাম
রুদ্ধশ্বাস মুক্ত স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা আয়োজন সার্থকতা পেয়েছে সাতসুয়া ফ্রেন্ডস আমরা কজন মোস্তাকিম।
তাহলে কি এই বলটি সেভ করবেন আনসুমনা কাদের? দেখা যাক, मार की बदले मार चाहिए और ऐसी की सेव के बदले सेव चाहिए, तो इसलिए कादेर गोलकीपर में गया ही है।
কোমা শট নেবেন, গোলকিপারে কিন্তু কাদের।
आ गई है अंशुमना क्रोमा, তো ক্রোমা শট এখন সেভ করবেন কি দেখা যাক।
এক্ষেত্রে গোলকিপার পরিবর্তন কাদের,
বিগ কাদের গোলকিপার বিগ কাদের চলে এসেছেন। এই বিগ কাদের কিন্তু একটু আগে শট নিয়েছিল, সেই শটটি কিন্তু আনসুমনা ক্রোমা কিন্তু সেভ করেছেন। উইনিং শট
গোল হয়ে গেছে, ভেরি নাইস গোল।
আপনি কুর্সি কি বেটি মারলো কিউ কি মাসল দিলের বলা है। জি গোল, পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল SS7 দক্ষিণ 24 পরগনা। Mister Chroma, please stay on the field, you are selected the man of the match. Team Kishan fans के दिल और धड़कन, hero of the match, player of the match, man of the match, mister Chroma, please stay on.